সকল ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। বাংলা ভাষা সহ সকল ভাষার প্রতি সম্মান প্রদর্শন করছি এবং আমরা করব, আশা করি সবাই এই বিষয়ে আমরা সবাই সতর্ক থাকবো আর কি। যাদের নিয়ে আজকের অনুষ্ঠান, অলিপুর নবজাগরণ ফুটবল একাদশ, তারা 2024 সালে যতগুলো ফুটবল ম্যাচ খেলেছে সেই খেলাগুলোকে আমরা এক নজরে দেখে নেব।
অর্থাৎ 2024 সালের ফুটবল ম্যাচগুলোর খণ্ডচিত্র আর কি, অর্থাৎ আমাদের অলিপুর নবজাগরণ ফুটবল একাদশের যে সোনার ছেলেগুলো, বর্তমান প্রেক্ষাপটে যে হারে ছেলে পেলে মাঠ বিমুখ হয়েছেন, আমাদের দেখা খুব কম মাঠই আছে অথবা খুব কম এলাকা আছে যেখানে ছেলে মেয়েরা, শুধু মেয়েরা না, আমি ছেলেদের কথা বলছি, ছেলেরা যাদেরকে খুব সহজে আমাদের এই মাঠে আকৃষ্ট করা গেছে। এট the same time অন্য সকল শ্রেণী সকল পেশার মানুষ যারা প্রতিদিন অর্থাৎ প্রত্যেকটা ম্যাচের দিন ঠিক সময়ে এসে মাঠ ভর্তি থেকে আমাদের ছেলেদেরকে উৎসাহ দিয়েছে একাধারে ফুটবল ম্যাচগুলোকে জিততে। অর্থাৎ আমাদের যে পরিসংখ্যান এখন হাতে আছে সেই পরিসংখ্যান মতো অলিপুর নবজাগরণ ফুটবল একাদশ যতগুলো ম্যাচ খেলেছে 2024 সালে কোনো ম্যাচ হারেনি, কোনো ম্যাচ হারেনি। এর জন্য কি আমাদের ফুটবল টিম একটা তালি পায় না, বাবা পায় না? ফুটবল খেলাটা আসলে বাইরে থেকে দেখলে মনে হয় খুব সহজ, বা খেলতে নামলে বোঝা যায় যে কত ধানে কত চাল। আসলে আমি আমাদের নবজাগরণ ফুটবল একাদশের প্লেয়ার যারা আছেন, যারা একাধারে প্রত্যেকটা ম্যাচ খেলেছেন এবং অলিপুর গ্রামের জন্য সম্মান বয়ে এনেছেন, তাদের নামগুলো আমি একবার ঘোষণা করব। মোহাম্মদ মানিকুজ্জামান, নারায়ণ চন্দ্র, মোহাম্মদ শাকিল মন্ডল, মুর্শিদুজ্জামান, মোহাম্মদ মিলন সরকার, মোহাম্মদ তারিকুল ইসলাম, মোহাম্মদ সাহাবি, মোহাম্মদ এনামুল সরকার, মোহাম্মদ নাজমুল সরকার, মোহাম্মদ নাজমুল শেখ, মোহাম্মদ মানিক, মোহাম্মদ রাকিব মন্ডল, মোহাম্মদ শাহিন প্রামাণিক, প্রান্ত সরকার, মোহাম্মদ ইউসুফ মন্ডল, মোহাম্মদ আশিকুর রহমান, মোহাম্মদ মাহিম মন্ডল, মোহাম্মদ সবুজ ভুইয়া, পিয়াস সরকার, রিপন সরকার, মোহাম্মদ সোহেব। যে কথাটা বলতে গিয়ে আমি থেমে গেছি, মাদকাসক্ত ছেলেপেলেদের সংখ্যা অনেক বেশি, সেখান থেকে ফিরে এসে আমাদের মাঠ ভর্তি যে ছেলেপেলেগুলো থাকে, অর্থাৎ বেস্ট ইলেভেনের বাইরেও অনেক প্লেয়ার আমাদের এখানে বসে থাকে, অনেক প্লেয়ার এখানে বসে থাকে, তারা শুধুমাত্র খেলার টানে এখানে আসছেন। এবং সেখানে শুধু খেলার টানে যে বললে হবে তা না, এই খেলোয়াড়দের পেছনে যারা উৎসাহ দিচ্ছেন, ফিরে আসছেন আমাদের সম্মানিত সিনিয়র ব্যক্তিবর্গ, তাদের জন্য একটা তালি হবে না?
তারা অবশ্যই একটা তালি দরকার এবং অনেক বেশি পরিমাণে। রেফারি, সেরা কোচ, উদীয়মান প্লেয়ার, মিডফিল্ডার, ডিফেন্স, সেরা উৎসাহদাতা, সেরা গোলরক্ষক, মিডিয়া করেসপন্ডেন্ট, সেরা পৃষ্ঠপোষক, সর্বোচ্চ গোলদাতা এবং সর্বোপরি চ্যাম্পিয়ন দল। এর মধ্যে উদীয়মান প্লেয়ার, মিডফিল্ডার এবং ডিফেন্স, এরা আমাদের একাধিক সম্ভাবনাময় প্লেয়ার থাকার কারণে এদেরগুলো আমরা দৈবচয়নের মাধ্যমে বেছে নেব। এবার আমাদের 2024 সালের প্রায় প্রত্যেকটা ম্যাচ পরিচালনায় যার অবদান সবচেয়ে বেশি, তার হাতে পুরস্কার দেওয়ার জন্য আমি মঞ্চে ডেকে নেব। অর্থাৎ আমাদের সামনে যে সম্মানিত ব্যক্তিবর্গ আছেন, আমি আপনাদেরকে ডাকলে একটু কষ্ট করে স্টেজে আসবেন। আপনাদের হাত থেকে আমাদের সেরা ক্যাটাগরি যারা আছেন তারা পুরস্কার হাতে নেবেন। আশা করি তারা সম্মানিত বোধ করবেন। রেফারি পুরস্কার দেওয়ার জন্য আমি মঞ্চে ডাকছি জনাব ফজলুল হক ভুইয়া স্যারকে এবং অত্র স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব জাহাঙ্গীর আলম। আপনাদের দুজনকে একটু কষ্ট করে মঞ্চে আসার জন্য ডাকছি। এই ফাঁকে একটা ভিডিও ফুটেজ। ধন্যবাদ স্যারকে। সেরা রেফারি মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক, তালি হবে। শফিকুল ইসলাম শফির হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত দুজন ব্যক্তিবর্গ। সবাই তার জন্য একটা তালি হবে।
সেরা লাইন্সম্যানের হাতে পুরস্কার দেওয়ার জন্য আমি মঞ্চে বিনীতভাবে অনুরোধ করব আসার জন্য জনাব জিল্লুর রহমান এবং জনাব কামরুল ইসলাম স্যার। আপনাদের একটু মঞ্চে আসবেন। কামরুল স্যার। সেরা লাইন্সম্যান মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ আব্দুল লতিফ, মোহাম্মদ সাইফুল ইসলাম। এই তিনজন আপনারা দয়া করে স্টেজে আসবেন। মোহাম্মদ রফিকুল ইসলাম লাইন্সম্যান, সেরা লাইন্সম্যান জন্য তাহলে হবে। সকল কাজ ফেলে কিন্তু মাঠে আসেন, ঠিক আছে? লাইন্সম্যান পুরস্কার দেবেন।
সেরা গোলরক্ষক, সেরা গোলরক্ষকের পুরস্কার দেওয়ার জন্য আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি হাজী মোহাম্মদ শাহ আলম মন্ডলকে। দয়া করে একটু স্টেজে আসেন। অলিপুর নবজাগরণ ফুটবল একাদশের the ওয়াল, অর্থাৎ 2024 সালে যতগুলো ম্যাচ খেলা হয়েছে কোনো ম্যাচই অলিপুর হারে নাই। নাম বলতে হবে? নাম কি বলতে হবে? কে হবে সেরা গোলরক্ষক? একটু বলেন তো দেখি। মোটামুটি অনেকে বলেছেন, এতগুলো মানুষের কথাকে আসলে ইগনোর করা সম্ভব না। মোহাম্মদ নাজমুল সরকার, তালি হবে নাজমুল সরকারের জন্য।
এরপরে অর্থাৎ যার কল্যাণে আমরা আজকের এই অনুষ্ঠানের আয়োজন করতে পেরেছি, পুরো ভিডিও ফুটেজ থেকে শুরু করে প্রত্যেকটা খেলার আপডেট যারা আমরা প্রতিনিয়ত নিজ এলাকার বাইরে থেকেও জানতে পেরেছি, যাকে বলা হচ্ছে মিডিয়া সেল, অর্থাৎ মিডিয়া করেসপন্ডেন্ট। প্রতিনিয়ত এই জিনিসগুলোর আপডেটগুলো পুরো এলাকা থেকে শুরু করে পুরো বিশ্বব্যাপী, অর্থাৎ আমাদের গ্রামের মানুষ যারা যে দেশে থাকুক না কেন, তারা এই মিডিয়ার এই সেন্টারের মাধ্যমে সবাই জেনে যেতে পারছে প্রতিনিয়ত যে অলিপুর গ্রাম কোন দলের সাথে কত গোল ব্যবধানে জিতেছে অথবা ড্র করেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা সেই পালন করেছে, অর্থাৎ মিডিয়া করেসপন্ডেন্ট। এই পর্যায়ে মিডিয়া করেসপন্ডেন্ট সেরা মিডিয়া করেসপন্ডেন্টের পুরস্কার দেওয়ার জন্য আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম মন্ডল, আপনাকে দয়া করে একটু মঞ্চে আসবেন। এটার কি নাম বলার দরকার আছে? কি নাম হবে কি?
সত্যি আসলে আমরা যেখানে থাকি না কেন, আমি পার্সোনালি এলাকার বাইরে যখন যেখানে থাকি না কেন প্রতিনিয়ত ফেসবুক এই পেজ অথবা ওর প্রোফাইলটা সবসময় চেক করা হয়, জাস্ট আমাদের এলাকাতে কি হচ্ছে, শুধুমাত্র খেলাধুলা না, এলাকার যে কোনো ধরনের ঘটনাগুলো ঘটছে সেটার আপডেটগুলো আমরা ওর পেজ অথবা ওর ফেসবুক পেজ অথবা ওর প্রোফাইল থেকে আমরা জানতে পারি। ঠিক সবাই যেটা বলছে সেটাই মোহাম্মদ রায়হান সরকার, তালি হবে রায়হান সরকারের জন্য।
আছে।
সেরা কোচ নির্বাচনের জন্য আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি মোহাম্মদ আবুল বাশার, সহকারী শিক্ষক, অলিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। সেরা কোচ হওয়ার দৌড়ে যে দুজন এগিয়ে আছেন, মোহাম্মদ আশিকুর রহমান সোহাগ এবং মোহাম্মদ আশরাফুল ইসলাম অনুপস্থিত। ফুটবল মাঠে আসলে কোচের ভূমিকা অনেক বেশি। ফুটবল মাঠে কোচের ভূমিকা অনেক বেশি। আদতে 11 জন মাঠে খেললেও সবচেয়ে বেশি খেলা করে কোচ, সেটা সোহাগকে দেখে বোঝা যায়, ঠিক না? আপনি এখানে ভিডিওতে।
সেরা উদীয়মান প্লেয়ার হওয়ার দৌড়ে এগিয়ে আছেন এনামুল, সাহাবি এবং রাকিব। এনামুল, সাহাবি এবং রাকিব যারা এগিয়ে আছে, তার লটারির মাধ্যমে সেরা যে তাকে বেছে নেওয়া হবে। তাদের পারফরমেন্স এতই ক্লোজ, এত বেশি ভালো ছিল যা সেরাটা বেছে নিতে পারেনি।
রিফ্লেক্ট হয়, সবটা তো জানি পরিষ্কার হচ্ছে না, তাই না?
ইচ্ছা হচ্ছে আপনার তিনজনকে পুরস্কার দেওয়া, কিন্তু একজনকে বেছে নিতে হবে। দৈব চয়নের মাধ্যমে যার নাম উঠে এসেছে রাকিব, মোহাম্মদ রাকিব। রাকিবের কাছে জোরে তালি হোক, তালি হবে না এটা। এ পর্যায়ে সেরা মিডফিল্ডার, মিডফিল্ডারের ভিডিওটা শুনুন।